আজকের প্রথম প্রশ্নটি হলো, কাকে পরাজিত করে চন্দ্রগুপ্ত সিংহাসনে বসেন? অপশনগুলি হলো A Bindusara, B Mahapadmananda, C Dhanananda, D Ajatashatru. উত্তরটি হলো সি ধননন্দ। দ্বিতীয় প্রশ্নটি হলো, অশোক কবে কলিঙ্গ যুদ্ধ করে? অপশনগুলি হলো এ দুইশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দে, বি দুইশো একান্ন খ্রিস্টপূর্বাব্দে, সি দুইশো একচল্লিশ খ্রিস্টপূর্বাব্দে, ডি দুইশো একত্রিশ খ্রিস্টপূর্বাব্দে। সঠিক উত্তরটি হবে এ দুইশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দে। তৃতীয় প্রশ্নটি হলো, আলেকজান্ডার কোন বছর ভারত আক্রমণ করে? অপশনগুলি হলো এ তিনশো সাতাইশ খ্রিস্টপূর্বাব্দে, বি তিনশো একুশ খ্রিস্টপূর্বাব্দে, সি তিনশো কুড়ি খ্রিস্টপূর্বাব্দে, ডি কোনোটি নয়। সঠিক উত্তরটি হলো এ তিনশো সাতাইশ খ্রিস্টপূর্বাব্দে। চতুর্থ প্রশ্নটি হলো, আলেকজান্ডার কোন দেশের রাজা ছিলেন? অপশনগুলি হলো এ মিশর, বি চীন, সি গ্রিস, ডি রোম। সঠিক উত্তরটি হবে উত্তরটি হলো সি গ্রিস। আজকের শেষ প্রশ্নটি হলো, কুষাণ বংশের শ্রেষ্ঠ রাজা কে? অপশনগুলি হলো A Kanishka, B Ashoka, C Shishu, D Chandragupta. সঠিক উত্তরটি হবে এ কনিষ্ক। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকমই প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।